আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা আল কোরআন তেলাওয়াত করে থাকি এবং আল কোরআনের তেলাওয়াত শুনেও থাকি, কিন্তু আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে কি বলতে চেয়েছেন সে বিষয়ে আমাদের জানা একান্ত প্রয়োজন। আজকে আমরা সূরা আল বাকারার 50 নম্বর আয়াতের বাংলা তরজমা ও তার সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা ধারাবাহিকভাবে সূরা আল বাকারার প্রত্যেকটি আয়াতের বাংলা তরজমা ও তার সংক্ষিপ্ত আলোচনা করে আসছি। আজকে 50 নম্বর আয়াতের বাংলা তরজমা ও তার সংক্ষিপ্ত আলোচনা হবে। আল্লাহ তাআলা সূরা আল বাকারার 50 নম্বর আয়াতে বলেছেন, যার বাংলা তরজমা হলো, আর স্মরণ করো যখন আমি তোমাদের জন্য সাগরকে বিভক্ত করেছিলাম এবং তোমাদেরকে উদ্ধার করেছিলাম ও ফেরাউনের বংশকে নিমজ্জিত করেছিলাম, আর তোমরা তা দেখেছিলে। এখানে কিভাবে ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা তাদেরকে উদ্ধার করেছিল সেটার বর্ণনা দিচ্ছেন। অন্য আয়াতে এসেছে, আর অবশ্যই আমি মুসাকে ওহী করে বলেছিলাম যে আমার বান্দাদের নিয়ে রাতেই চলে যান। সূরা তাহা 77 নম্বর আয়াত, সূরা শুআরা 52 নম্বর আয়াত। যাওয়ার পথে তারা সামনে সমুদ্র বাধা হয়ে দাঁড়ালো। যাওয়ার পথে তার সামনে সমুদ্র বাধা হয়ে দাঁড়ালো। আল্লাহ তাআলা মুসাকে বললেন, আপনি সমুদ্রকে লাঠি দিয়ে আঘাত করুন, ফলে তা ভাগ হলো এবং প্রত্যেক ভাগ বিশাল পর্বতের মতো হয়ে গেল। সূরা শুআরা 63 নম্বর আয়াত। আর এভাবে আল্লাহ তাআলা সমুদ্র ভাগ করে দিলেন। আজকের মতো এতটুকুই। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী আয়াতসমূহের বাংলা তরজমা ও তার সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের আল কোরআন বোঝার এবং সীমিত জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।